আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে জিজ্ঞেস করছে ভাই হসপিটালের কাজ কি, আজকে সেই সম্পর্কে আমি কিছু বলবো। আগে হসপিটালের কাজ কি, সেই কাজ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমরা হসপিটালে কাজ করতেছি। অনেক বড় একটা হসপিটাল মদিনার মধ্যে। সেখানে আমরা 4-5 জন রাত্রে কাজ করি আর কি, দোয়াদুয়ির কাজ করি। এই যে আমাদের সাথে আছে সানমিয়া ভাই, একজন আছে মুরব্বী। বাইরে থেকে ভিতরে বাইরে দেখাচ্ছি। এই দোয়াদুয়ির কাজ রড দিচ্ছে আমাদের সর্বছোট ভাই দুলাল ভাই, উনি মাকিনা মারতেছে, ওনার কাম হচ্ছে মাকিনা মারা, রাত্রে শুধু উনি মাকিনা মারে। হসপিটালের কামে এইগুলা মোছা টোছা এগুলা কাজ করতে হয় আর কি। যারা হসপিটালে কাজ করতে চান, সৌদি আরব আসতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। যতটুকু চেষ্টা করার দরকার ইনশাল্লাহ করব। যারা আসবেন ইনশাল্লাহ বুঝে শুনে আসবেন হসপিটালের কাজে। আর 600 টাকা বেশিরভাগ বেতন থাকে হসপিটালের কাজের, বেশি একটা থাকে না। বেশি বেতন থাকলে সাপ্লাই কোম্পানি করে যায় আর কি হসপিটালের কাজ আর কি। তাই অনেক বিবেচনা করে আসবেন। সৌদি আরবের অবস্থা বেশি একটা ভালো না, এর লাগে বললাম আর কি। আমরা রাত্রে শুধু দোয়া দুইয়ের কাম করি। লড়া লাগছে, লড়া লাগছে।
আরে আরেক বাজো ভালো ভালো।
সর সর।